আমার আম্মা জানটা স্কুলেও যায়, আবার স্কুল থেকে এসে আমাকে সাহায্য করে। একজন মা হিসাবে এটা আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তি। সামনে পবিত্র রমজান মাস চলে আসছে, তাই অনেক কাজ, অনেক চিন্তা ভাবনা। আমি শুধু 5 স্টার হোটেলে দেখি যে কি কি পাওয়া যায়, আর সেটাই বাড়িতে নেওয়ার জন্য বায়না করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মেয়েটা স্কুলে একদমই যেতে চাচ্ছে না, কারণ তার ঘুমই হয় নাই। সকাল 9টা থেকে 11টা পর্যন্ত ক্লাস। ক্লাস শেষ করে বাড়িতে এসে অনেক গল্প করে।
আমি দাদির হাত ধরে আসছিলাম।
হাত ধরে ক্লাস করেছো?
ড্রয়িং করছিলাম।
ড্রয়িং করেছো? আর কি করেছো? টিফিন খেয়েছো? কি খাইছো? সামনে রমজান মাস চলে আসছে, তাই অনেক বাজার করতে হয়। পেঁয়াজ রসুন রাখার জন্য আমার অসুবিধা হয়, এই কারণে আমি একটা র্যাক নিয়েছি। এখানে আপনি সবকিছু সুন্দর করে রাখতে পারবেন, পেঁয়াজ রসুন থেকে শুরু করে শাকসবজি। মেইনলি আপনাদের ভাইয়া এটা আমাকে গিফট করেছে। এটা বিভিন্ন জায়গায় মুভ করা যায়, মানে চাকা সিস্টেম। চাকাগুলো এক্সট্রা দেওয়াই আছে, সেগুলো এখন আমরা লাগিয়ে ফেলবো। এটা বিভিন্নভাবে এদিক ওদিক ঘোরানো যায়, আর এটাই আমার কাছে সবচেয়ে স্পেশালিটিস মনে হয়েছে। জাস্ট একবার দেখেছিলাম আর বলেছি আমাকে নিয়ে দাও না, সাথে সাথে সে অর্ডার করে ফেলেছে। শুধু এটা না, আমি কিন্তু সুন্দর একটা র্যাকও অর্ডার করেছি, যেটা ট্রে র্যাক বলতে পারেন। মেহমান আসলে কিংবা বাড়ির মানুষদের জন্যই আপনি যখন চা নাস্তা বানাবেন তখন এই র্যাকে করে নিয়ে আপনি সার্ভ করতে পারবেন। এই র্যাকগুলোর সাথে চাকা লাগানো আছে, আপনি যে কোনো জায়গায় কিন্তু মুভ করতে পারবেন। আমাদের বাড়িতে অনেক মানুষ যাওয়া আসা করতেই থাকে, কিংবা আমাদের বাড়ি ভর্তি মানুষ থাকে, সো এটা আমাদের জন্য অনেক দরকার ছিল। কোহিনুরস ইম্পোর্ট জোন ফেসবুক পেজ থেকে আপনারা এই দুইটা র্যাকই পেয়ে যাবেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। খুবই দরকারি এবং খুব সুন্দর দুইটা জিনিস। আজকে দুই ব্যাগ বাজার নিয়ে আসছে, আর সেটাই আমি গুছিয়ে রাখবো। আলু পেঁয়াজ রাখার জন্য আমার অনেক ঝামেলা হতো, এমনকি নষ্ট হওয়ার ভয়ও করতো, কারণ পেঁয়াজ রসুন তার ফ্রিজে রাখা যায় না বলেন। এই র্যাকে আমি সুন্দর করে রাখতেও পারবো, আবার ঢাকনা দিয়ে ঢাকাও যাবে। ঢাকা যাবে কি, এটা তো অলরেডি ঢাকাই আছে। আমার মেয়েটা স্কুল থেকে এসে আমাকে হেল্প করছিল, আর এটা আমার কাছে বড় একটা পাওয়া। মেয়েটা আমার বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন। খুব দরকারি একটা র্যাক, আমি এটাকে র্যাকই বলছি। দেখেন কত সুন্দর করে সবকিছু মুভ করা যায় আর কত ভালো লাগছে দেখতে। যেহেতু এটা ব্ল্যাক কালার, তাই প্রত্যেকটা সবজি কিন্তু ফুটে উঠেছে। শুধু শাকসবজি নয়, আপনারা কিন্তু এখানে খাবারও রাখতে পারবেন চাইলে। এক কথায় আপনার সংসার, আপনার জিনিস আপনি মন মতো সাজিয়ে নিতে পারবেন। অলরেডি আপনারা জানেন যে আমাদের ভাইয়ের বিয়ে হচ্ছে, আলামিনের বিয়ে। সো এই বিয়ে নিয়ে আমরা অনেক ব্যস্ত আছি। এই ব্যস্ততা এবং বিয়ের কারণে আমাদের বাড়িতে অনেক মেহমান আসতেছে, সো আমাদের অনেক বাজার সদা করে রাখতে হচ্ছে। আমি শুধু একটু নজরদারি করছিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, কারণ এখন রান্নাঘরে যাওয়ার আর সময় পাই না। তারপরেও কিছু কিছু কাজ আমার নিজের করতেই ভালো লাগে। মেয়েরা যতই চাকরি করুক, কাজ করুক, ব্যস্ত থাকুক না কেন, সংসারের কাজ নিজে করতে বেশি পছন্দ করে, যতই হেল্পিং হ্যান্ডও থাকুক না কেন। আমি নিজে কাজ না করলে একদমই শান্তি পাই না। ব্যাপারটা এমন যে তারা করবে 10 দিন আর আমি জাস্ট একদিন দেখবো, তাহলেই হবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তোমাকে হোমওয়ার্ক দিয়েছে?
হুম।
কি দিয়েছে হোমওয়ার্ক? ওয়াও, এই যা জামাতে পড়ে গেল স্কুল।